মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য কোটি শুকরিয়া আদায় করে শুরু করতে যাচ্ছি 18 বছরের স্বপ্নে পাওয়া সেই আপনাদের সুপরিচিত কালীর সাধন মোসাম্মদ জেসমিন খাতুন। জেসমিন খাতুনের পক্ষ থেকে গ্রামবাসী, এলাকাবাসী, মা বোন বধূ, ভাই বোন বন্ধুদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাবুদ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না।
সুখবর, এলাকাবাসী ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, সাকাউতুল্লাহ আলীর বাড়িতে ফকিরগিরি করছেন ধুলাকান্দি গ্রামের ও থানা পিরোজপুর, জেলা রংপুরের অতি সুপরিচিত মোসাম্মদ জেসমিন খাতুন। মোসাম্মদ জেসমিন আপার কাছে
সব ধরনের জটিল ও কঠিন সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ম্যাডাম, আপনি একটু বলুন তো, সাকাউতুল্লাহ আলীর বাড়িতে মোসাম্মদ জেসমিন আক্তার কি কি ধরনের সমস্যা রোগের তদবির করছে একটু বলবেন কি?
গ্যারান্টি সহকারে জটিল ও কঠিন যে কোনো ধরনের সমস্যার তদবির করা হয়, যে কোনো তাবিজ তোলা হয়, আয়না দেখা হয়, আয়না পরীক্ষা করা হয় ও সব ধরনের বান কাটা হয়। প্রেম ভালোবাসায় ব্যর্থতাকে সফলতায় পরিণত করা হয়, অবাধ্য স্বামী স্ত্রীকে বাধ্য করা হয়।
সেই সাথে মোসাম্মদ জেসমিন খাতুন, যিনি অত্যন্ত কম খরচে জাদুটনা, বান মারা, এমনকি ঘর বন্ধ, যদি কোনো লোক জাদু করে সেই জাদু কাটানো হয়
এবং অবাধ্য সন্তানকে বাধ্য করা হয়। বিদেশ যাত্রায় বাধা এবং জায়গা জমি সংক্রান্ত সমস্যার সমাধান করা হয়। জিন পেতনি জনিত যে কোনো ধরনের সমস্যার তদবির করা হয়। নারী পুরুষের গোপনীয় রোগের চিকিৎসা করা হয়। এই সকল সমস্যার সমাধান পেতে এখনই যোগাযোগ করুন।
ওই দেখুন, আপনাদের এলাকায় সাকাউতুল্লাহর আলীর বাড়িতে ফকিরগিরি করছেন আপনাদের অতি সুপরিচিত কালীর সাধন করছেন মোসাম্মদ জেসমিন খাতুন। মোসাম্মদ জেসমিন খাতুন দীর্ঘ 18 বছরের স্বপ্নে পেয়েছেন এই কালীর সাধন।
আপনার সমস্যা যত বড়ই হোক না কেন, মারাত্মক জটিল কঠিন হোক না কেন,
জেসমিন আপার কাছ থেকে আপনারা তদবির করলেই দেখবেন ইনশাআল্লাহ আপনার সমস্ত রোগ ভালো হয়ে যাবে।
আপনি কি বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, কোনো কাজে সফল হতে পারছেন না? তাহলে যোগাযোগ করুন।
সাকাউতুল্লাহর আলীর বাড়িতে ফকিরগিরি করছেন আপনাদের অতি সুপরিচিত ধলাকান্দা গ্রামের সেই সুপরিচিত কালীর সাধন করছে মোসাম্মদ জেসমিন খাতুন। মোসাম্মদ জেসমিন খাতুন,
আপনাকে কি কেউ তাবিজ করেছে কিংবা কেউ কোনো কারণে বান করেছে? তাহলে সেই তাবিজ তুলতে বা বান কাটাতে, আয়না দেখতে আজই যোগাযোগ করুন
আমাদের এই ঠিকানায় সাকাউতুল্লাহর আলীর বাড়িতে যোগাযোগ করুন। এখানে ধলাকান্দি গ্রামে অত্যন্ত কম খরচে অতি যত্ন সহকারে, মনে রাখবেন, কালীর সাধন করছে মোসাম্মদ জেসমিন খাতুন। মোসাম্মদ জেসমিন খাতুন।
আপনি কি প্রেম ভালোবাসায় ব্যর্থ? মনের মানুষকে আপন করে নিতে পারছেন না, বারবার ব্যর্থ হচ্ছেন?
আর কোনো চিন্তা নাই, তাহলে চলে আসুন এক্ষুনি। 18 বছরের স্বপ্নে পাওয়া সেই কালীর সাধন পেয়েছে আপনাদের অতি সুপরিচিত মোহাম্মদ সাকাউতুল্লাহ আলীর বাড়িতে ফকিরগিরি করছেন মোসাম্মদ জেসমিন খাতুন। হ্যাঁ ভাই, আপনাকেই বলছি,
আপনার স্ত্রী কি অবাধ্য কিংবা পরকীয়া করছে?
আর কোনো চিন্তা নাই, তাহলে আজই যোগাযোগ করুন, সাকাউতুল্লাহর আলীর বাড়িতে যোগাযোগ করুন।
হ্যাঁ বোন, আপনাকেই বলছি, আপনার স্বামী কি আপনার কথা মতো চলছে না? আপনার স্বামী কি পরনারীতে আসক্ত? সংসারের স্বামী স্ত্রীর মাঝে সবসময় ঝগড়া বিবাদে লেগেই থাকে, কারো কথা কারোর সহ্য হচ্ছে না?
হ্যাঁ, তাহলে আপনার সকল ধরনের সমস্যা সমাধান পেতে হলে চলে আসুন কালীর সাধন আপনাদের অতি সুপরিচিত মোসাম্মদ জেসমিন খাতুনের কাছে। মোসাম্মদ জেসমিন খাতুন নিয়মিত রুগী দেখছেন। মনে রাখবেন, ঠিকানা শানেরহাট ধলাকান্দি গ্রামের অতি সুপরিচিত সাকাউতুল্লাহ আলীর বাড়িতে ফকিরগিরি করছে, ধলাকান্দি গ্রামের থানা পিরোজপুর, জেলা রংপুর। মনে আছে তো? মোসাম্মদ জেসমিন খাতুন।
আপনার সন্তান কি অবাধ্য? তাহলে আজই যোগাযোগ করুন
মোসাম্মদ জেসমিন খাতুনের কাছে এক্ষুনি যোগাযোগ করুন।
আপনি কি বিদেশ যেতে চান? কোনো কারণে বিদেশ যেতে বাধা পড়ছে? জায়গা জমিনে ঝামেলা চলছে? আপনার উপর কি জিন পেতনির আছর পড়েছে? আপনার বাড়িতে, অফিসে বা ব্যবসা প্রতিষ্ঠানে টাকা পয়সা কিংবা ব্যবসায়িক মালামাল হারিয়ে যাচ্ছে? নারী ও পুরুষের যাবতীয় জটিল কঠিন গোপনীয় রোগের সুচিকিৎসা ও সুপরামর্শ দেওয়া হয়। তাই দেরি না করে চলে আসুন, যোগাযোগ করুন।
যোগাযোগের ঠিকানা সাকাউতুল্লাহর আলীর বাড়িতে যোগাযোগ করুন। এখানে কালীর সাধনে মোসাম্মদ জেসমিন খাতুন তিনি অত্যন্ত কম খরচে সকল ধরনের রোগের চিকিৎসা সেবা দিচ্ছেন। ঠিকানা জেসমিন খাতুন, স্থান শানেরহাট, ধলাকান্দি গ্রাম। সাকাউতুল্লাহর বাড়িতে ফকিরগিরি করছেন ধলাকান্দি গ্রামে। মনে রাখবেন, থানা পিরোজপুর, জেলা রংপুর। যে কোনো ধরনের জাদুটনা, বান মারা, ঘর বন্ধ, যদি কোনো লোক জাদু করে থাকে সেই জাদু কাটানো হয়। তাই আর দেরি না করে মোসাম্মদ জেসমিন খাতুনের কাছে তদবির নিন, সুন্দরভাবে জীবন যাপন করুন, সুস্থ নিজে থাকুন, পরিবার প্রিয়জনকে সুস্থ রাখুন, সবাই ভালো থাকুন।
সুস্থ থাকুন,
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
আপনি নিজে নামাজ পড়বেন, পরিবারের প্রত্যেককে নামাজি মুখী করবেন। নামাজ জীবনের সাথী, নামাজ বেহেশতের চাবি। নিজে নামাজ পড়ুন, পরিবারের প্রত্যেককেই নামাজি মুখী করুন। আপনার যে কোনো বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন কুষ্টিয়াতে Sohel melody ad, Sohel melody ad, Sohel melody ad. Sohel ভাই, মোবাইল নাম্বার 01717911742।
মনে রাখবেন, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ এবং ঢাকা সহ সারা বাংলাদেশে ইমেইলের মাধ্যমে বিজ্ঞাপন ডেলিভারি দেওয়া হয়। তাই তো কন্ট্যাক্ট করুন মোবাইল নাম্বার 01717911742। বিজ্ঞাপনে সাড়া জাগানো একটি প্রতিষ্ঠান Sohel melody ad, Sohel melody ad, Sohel melody ad.
তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
সুখবর, এলাকাবাসী ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, সাকাউতুল্লাহ আলীর বাড়িতে ফকিরগিরি করছেন ধুলাকান্দি গ্রামের ও থানা পিরোজপুর, জেলা রংপুরের অতি সুপরিচিত মোসাম্মদ জেসমিন খাতুন। মোসাম্মদ জেসমিন আপার কাছে
সব ধরনের জটিল ও কঠিন সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ম্যাডাম, আপনি একটু বলুন তো, সাকাউতুল্লাহ আলীর বাড়িতে মুসাম্মদ জেসমিন আক্তার কি কি ধরনের সমস্যা রোগের তদবির করছে একটু বলবেন কি?
গ্যারান্টি সহকারে জটিল ও কঠিন যে কোনো ধরনের সমস্যার তদবির করা হয়, যে কোনো তাবিজ তোলা হয়, আয়না দেখা হয়, আয়না পরীক্ষা করা হয় ও সব ধরনের বান কাটা হয়। প্রেম ভালোবাসায় ব্যর্থতাকে সফলতায় পরিণত করা হয়, অবাধ্য স্বামী স্ত্রীকে বাধ্য করা হয়।
সেই সাথে মোসাম্মদ জেসমিন খাতুন, যিনি অত্যন্ত কম খরচে জাদুটনা, বান মারা, এমনকি ঘর বন্ধ, যদি কোনো লোক জাদু করে সেই জাদু কাটানো হয়
এবং অবাধ্য সন্তানকে বাধ্য করা হয়। বিদেশ যাত্রায় বাধা এবং জায়গা জমি সংক্রান্ত সমস্যার সমাধান করা হয়। জিন পেতনি জনিত যে কোনো ধরনের সমস্যার তদবির করা হয়। নারী পুরুষের গোপনীয় রোগের চিকিৎসা করা হয়। এই সকল সমস্যার সমাধান পেতে এখনই যোগাযোগ করুন।
ওই দেখুন, আপনাদের এলাকায় সাকাউতুল্লাহর আলীর বাড়িতে ফকিরগিরি করছেন আপনাদের অতি সুপরিচিত কালীর সাধন করছেন মোসাম্মদ জেসমিন খাতুন। মোসাম্মদ জেসমিন খাতুন দীর্ঘ 18 বছরের স্বপ্নে পেয়েছেন এই কালীর সাধন।
আপনার সমস্যা যত বড়ই হোক না কেন, মারাত্মক জটিল কঠিন হোক না কেন,
জেসমিন আপার কাছ থেকে আপনারা তদবির করলেই দেখবেন ইনশাআল্লাহ আপনার সমস্ত রোগ ভালো হয়ে যাবে।
আপনি কি বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, কোনো কাজে সফল হতে পারছেন না? তাহলে যোগাযোগ করুন।
সাকাউতুল্লাহর আলীর বাড়িতে ফকিরগিরি করছেন আপনাদের অতি সুপরিচিত ধলাকান্দা গ্রামের সেই সুপরিচিত কালীর সাধন করছে মোসাম্মদ জেসমিন খাতুন। মোসাম্মদ জেসমিন খাতুন।
আপনাকে কি কেউ তাবিজ করেছে কিংবা কেউ কোনো কারণে বান করেছে? তাহলে সেই তাবিজ তুলতে বা বান কাটাতে আয়না দেখতে আজই যোগাযোগ করুন।
আমাদের এই ঠিকানায় সাকাউতুল্লাহর আলীর বাড়িতে যোগাযোগ করুন। এখানে ধলাকান্দি গ্রামে অত্যন্ত কম খরচে অতি যত্ন সহকারে, মনে রাখবেন, কালীর সাধন করছে মোসাম্মদ জেসমিন খাতুন। মোসাম্মদ জেসমিন খাতুন।
আপনি কি প্রেম ভালোবাসায় ব্যর্থ? মনের মানুষকে আপন করে নিতে পারছেন না, বারবার ব্যর্থ হচ্ছেন?
আর কোনো চিন্তা নাই, তাহলে চলে আসুন এক্ষুনি। 18 বছরের স্বপ্নে পাওয়া সেই কালীর সাধন পেয়েছে আপনাদের অতি সুপরিচিত মোহাম্মদ সাকাউতুল্লাহ আলীর বাড়িতে ফকিরগিরি করছেন মোসাম্মদ জেসমিন খাতুন। হ্যাঁ ভাই, আপনাকেই বলছি।
আপনার স্ত্রী কি অবাধ্য কিংবা পরকীয়া করছে?
আর কোনো চিন্তা নাই, তাহলে আজই যোগাযোগ করুন, সাকাউতুল্লাহর আলীর বাড়িতে যোগাযোগ করুন।
হ্যাঁ বোন, আপনাকেই বলছি, আপনার স্বামী কি আপনার কথা মতো চলছে না? আপনার স্বামী কি পরনারীতে আসক্ত? সংসারের স্বামী স্ত্রীর মাঝে সবসময় ঝগড়া বিবাদে লেগেই থাকে, কারো কথা কারোর সহ্য হচ্ছে না?
হ্যাঁ, তাহলে আপনার সকল ধরনের সমস্যা সমাধান পেতে হলে চলে আসুন কালীর সাধন আপনাদের অতি সুপরিচিত মোসাম্মদ জেসমিন খাতুনের কাছে। মোসাম্মদ জেসমিন খাতুন নিয়মিত রুগী দেখছেন। মনে রাখবেন, ঠিকানা শানেরহাট ধলাকান্দি গ্রামের অতি সুপরিচিত সাকাউতুল্লাহ আলীর বাড়িতে ফকিরগিরি করছে, ধলাকান্দি গ্রামের থানা পিরোজপুর, জেলা রংপুর। মনে আছে তো? মোসাম্মদ জেসমিন খাতুন।
আপনার সন্তান কি অবাধ্য? তাহলে আজই যোগাযোগ করুন।
মোসাম্মদ জেসমিন খাতুনের কাছে এক্ষুনি যোগাযোগ করুন।
আপনি কি বিদেশ যেতে চান? কোনো কারণে বিদেশ যেতে বাধা পড়ছে? জায়গা জমিনে ঝামেলা চলছে? আপনার উপর কি জিন পেতনির আছর পড়েছে? আপনার বাড়িতে, অফিসে বা ব্যবসা প্রতিষ্ঠানে টাকা পয়সা কিংবা ব্যবসায়িক মালামাল হারিয়ে যাচ্ছে? নারী ও পুরুষের যাবতীয় জটিল কঠিন গোপনীয় রোগের সুচিকিৎসা ও সুপরামর্শ দেওয়া হয়। তাই দেরি না করে চলে আসুন, যোগাযোগ করুন।
যোগাযোগের ঠিকানা সাকাউতুল্লাহর আলীর বাড়িতে যোগাযোগ করুন। এখানে কালীর সাধনে মোসাম্মদ জেসমিন খাতুন তিনি অত্যন্ত কম খরচে সকল ধরনের রোগের চিকিৎসা সেবা দিচ্ছেন। ঠিকানা জেসমিন খাতুন, স্থান শানেরহাট ধলাকান্দি গ্রাম। সাকাউতুল্লাহর বাড়িতে ফকিরগিরি করছেন ধলাকান্দি গ্রামে। মনে রাখবেন, থানা পিরোজপুর, জেলা রংপুর। যে কোনো ধরনের জাদুটনা, বান মারা, ঘর বন্ধ, যদি কোনো লোক জাদু করে থাকে সেই জাদু কাটানো হয়। তাই আর দেরি না করে মোসাম্মদ জেসমিন খাতুনের কাছে তদবির নিন, সুন্দরভাবে জীবন যাপন করুন, সুস্থ নিজে থাকুন, পরিবার প্রিয়জনকে সুস্থ রাখুন, সবাই ভালো থাকুন।
সুস্থ থাকুন,